প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমেস্টার বাংলা মাইনরের আত্মবিলাপ কবিতার একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, আত্মবিলাপ কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। মাইকেল মধুসূদন দত্তের লেখা আত্মবিলাপ কবিতাটি কবির কবিতাগুচ্ছের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কবিতা। এই কবিতাতেই কবি নিজ জীবনের আত্ম অনুশোচনা ব্যক্ত করেছেন। মনুষ্য জগতের মতো সাহিত্য জগতেও এক ব্যক্তিকে অপর ব্যক্তি থেকে বা এক বস্তুকে অপর বস্তু থেকে পৃথক চিহ্নিত করার জন্য নামকরণের পিছনে যথোপযুক্ত যুক্তি থাকা প্রয়োজন। যেমন আলোচ্য কবিতার নাম আত্মবিলাপ। এই কবিতার সাহায্যে কবি নিজের মর্মবেদনা ব্যক্ত করেছেন। কবি জীবনের একটি বিশেষ পর্বে উপনীত হয়ে আত্মবিশ্লেষণ করতে গিয়ে তার মনে হয়েছে জীবনের মহামূল্যবান সময় তিনি ইংরেজি সাহিত্যে বড় কবি হবার মিথ্যে খ্যাতি অর্জনের নেশায় মাতোয়ারা হয়ে কাটিয়েছেন। তাতে লাভ কিছুই হয়নি, বরং আশার ছলনায় ভুলে তার ক্ষয় হয়েছে আয়ু এবং দিন দিন হীনবলও হয়েছেন। নদী যেমন করে এসে সমুদ্রে পড়ে, তেমনই কবির জীবনের মূল্যবান দিনগুলি কাল সমুদ্রে বিলীন হয়ে গেছে। শত চেষ্টা করেও সেই দিনগুলোকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। কবির ভুল ভেঙেছে, তিনি বুঝেছেন ফোটা ফুলের মতো, দূর্বাদলের শিশিরের বিন্দুর মতো, জলের বুদবুদের মতো মানুষের জীবন ক্ষণস্থায়ী। রাত্রে দেখা স্বপ্ন সুখ সঞ্চারী হলেও তা দিনের বাস্তব আলোয় সুখ সঞ্চারী হয় না। রাতের দেখা স্বপ্ন ভ্রম ছাড়া আর কিছুই নয়, সুখের পরিবর্তে দুঃখের কারণ হয়। বিদ্যুতের হঠাৎ চমকে পথিকের চোখ ধাঁধিয়ে যায়, আবার মরুভূমিতে বালির ওপর সূর্যের আলো পড়লে চকচক করে। মনে হয় সেখানে জল আছে, কিন্তু সেখানে বালি ছাড়া আর কিছুই নেই। এটাই মরীচিকা। তাই মরুভূমির মরীচিকা তৃষ্ণার্ত পথিকের প্রাণনাশ করে। এসবের মতোই কবিও তার জীবনে আশার ছলনায় বিভ্রান্ত হয়েছিলেন। পতঙ্গ যেমন না বুঝে জ্বলন্ত আগুনে ঝাঁপ দেয়, তেমনি কবিও না বুঝে প্রেমের আগুনে ঝাঁপ দিয়েছিলেন। পদ্ম ফুল তোলার সময় তিনি মৃণালকণ্টকের আঘাত এবং সাপের মাথার মণি আনতে গিয়ে পেয়েছেন সাপের দংশনের বিষ জ্বালা। কবি প্রতি মুহূর্তে ব্যর্থ হয়েছেন, তাই ব্যর্থতার এই দুঃখ বেদনার কথা কবি কোনোদিন ভুলতে পারেননি। ইংরেজি সাহিত্য রচনা করতে গিয়ে জীবনের বেশ কিছু সময় কাটান বিদেশে, কিন্তু সফল না হয়ে নিজের ভুল সংশোধন করার জন্য বাংলা সাহিত্যের রচনায় মন দেন এবং অল্প দিনেই তিনি বাংলা সাহিত্যের আঙিনায় স্থায়ী আসন পেয়ে যান। কবিতায় কবি নিজেকে পামর বলেছেন, কারণ ধীবর মুক্তের জন্য অতল জলে ডুব দেয়, কিন্তু কবি শত মুক্তোর চেয়েও দামি আয়ুষ্কাল সমুদ্রে ভাসিয়ে দিয়েছেন। আর কোনোদিন কোনো কিছুর বিনিময়ে তার আয়ু ফিরে পাবেন না। আশার ছলনায় ভুলে তিনি জীবনের আর কি কি যে হারাবেন তা তিনি নিজেও জানেন না।
কবি মধুসূদন আলোচ্য কবিতায় আত্মবিলাপ করেছেন। তিনি নিজেই নিজের ব্যর্থতার কথা অকপটে স্বীকার করেছেন। আশার ছলনায় ভুলে কবি নিজের দুঃখ বেদনা বাড়িয়ে তুলেছেন। বহু দুঃখ কষ্ট সহ্য করেও আশাতীত কোনো ফল কোনো কালেই পেলেন না, বরং জীবনের মহামূল্যবান সময় অপচয় করে গেছেন। কবির জীবন ব্যর্থ হওয়ার জন্য কবি দায়ী করেছেন কুহকিনী আশার ছলনাকে। এই কুহকিনী মায়াবিনী আশার ছলনা থেকে কবি কোনোদিনই মুক্তি পাননি। কবিতার প্রতিটি পঙক্তিতেই তাই কবির আত্মবিলাপের সুর ধ্বনিত। আত্মবিলাপই হলো কবিতার মূল বক্তব্য বিষয়। তাই তাই কবিতাটির নাম আত্মবিলাপ যথেষ্ট যুক্তিযুক্ত ও সার্থক।